13ই নভেম্বরকে ঘিরে নানান কর্মকাণ্ড কিন্তু সরকার আওয়ামী লীগ পাল্টাপাল্টি অবস্থানে আছে। তবে আজকে যে দৃশ্যপট আমরা দেখেছি, এই দৃশ্যপট একটা ভিন্ন বার্তা দেয়।
আমাদেরও 300 সিটের সব রেডি, কিন্তু আমাদেরকে নাকি ইলেকশন করতে দেবে না।
এছাড়াও এখানে যারা জি নেত্রী, জি।
তা আওয়ামী লীগকে ইলেকশন করতে না দিলে ইলেকশন কে করে দেখা হবে।
এই দেশে আওয়ামী লীগকে অস্বীকার যাইতে পারবেন কেউ? আপনারা অস্বীকার যাইতে পারবেন না। আওয়ামী লীগের হাজার দোষ আছে, কিন্তু যাদের দোষ আছে তারা তো পলাতক, আর যারা আছে তারা তো সাপোর্টার। তারা একদিন এই আওয়ামী লীগকে নিয়ে সামনে আসবে। যে দলটা স্বাধীনতার সাথে জড়িত ওই দলটাকে খেয়ে দেওয়া ঠিক হবে না।
এবার মুফতি আমির হামজা, ডক্টর মিজানুর রহমান আজহারি সহ সবাইকে ধন্যবাদ দিলেন ফজু পাগলা। ফজু পাগলা নিজেই বললেন, এরা আমাকে ফজু পাগলা বলার কারণে আমি ধানের শীষটা পেয়েছি। এরা যদি ফজু পাগলা আমাকে উপাধি না দিত, আমি হয়তো ধানের শীষ মার্কাটা পাইতাম না।
বিএনপি এখন এমন এক বরের মতো যে বিয়ের তারিখ ঠিক করার আগেই দাওয়াতনামা বিলাইছে, কিন্তু কন্যা পালায় গেছে তা খেয়াল করে নাই। প্রার্থী ঘোষণা করতে গিয়ে এরা এমন তাড়াহুড়া করলো যেন মাঘের শীতে গরম জিলাপি খাওয়ার লাইন ধরিছে, কিন্তু দোকান এখনো খোলেইনি। আর খালেদা জিয়াকে তিনটে আসনে মনোনয়ন দেওয়া মানে দৌড় প্রতিযোগিতায় নিজের দাদিকে নামানো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। জয় বাংলা খাতাবালি সামলা, সরি সরি আমার ভুল হচ্ছে, আমাকে ক্ষমা করে দেবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। দর্শক, আমি কিন্তু এই স্লোগানগুলো দিচ্ছি না, আমি শুধু আপনাদেরকে শোনাচ্ছি, আমি রিপিট করছি। কেননা আজকে বাংলাদেশের একটি জেলায় বেশ কিছু আওয়ামী লীগের কর্মীরা এই স্লোগানগুলো দিয়ে মিছিল করেছে। কিভাবে? গায়ে শরীরে কাফনের কাপড় পরে মিছিল করেছে। দর্শক, আওয়ামী লীগের এত বড় দুঃসাহস হলো যে কাফনের কাপড় পরে মিছিল করলো, অথচ কেউ তাদেরকে বাধা দিল না, কেউ কোনো কিছু করলো না, তারা সুস্থভাবে বাড়িতে ফিরে গেল এবং কেউ গ্রেফতার হলো না। এটা কিভাবে সম্ভব? কেননা বর্তমান সময়ে আওয়ামী লীগ চিহ্ন যার মধ্যে আছে, আওয়ামী লীগ যে ব্যক্তি বলতেছে আমি আওয়ামী লীগ বা আমি বঙ্গবন্ধুকে পছন্দ করি, শেখ হাসিনাকে পছন্দ করি, মানে আওয়ামী লীগের সাথে জড়িত এরকম কোনো প্রমাণ পাওয়া গেলে তাকে গ্রেফতার করা হচ্ছে। অথচ তারা শরীরে কাফনের কাপড় পরে মিছিল করলো, তাদের কেউ গ্রেফতার করলো না। এর মানে কি? এটা কিভাবে সম্ভব? দর্শক, আপনি শুনে হাসবেন যে তারা কখন কোন সময় এই মিছিলটা করেছে। এই যে আমাদের ফজর নামাজ হয়, ফজর নামাজের পরের যে সকালের সময়টা, সকালের যে আবহাওয়াটা, এই সময় চাকরিজীবীরা বা অধিকাংশ মানুষরা কিন্তু ঘুমের মধ্যে থাকে, বিভোর ঘুমের মধ্যে থাকে। 8টা 9টার দিকে উঠে এরপরে অফিস আদালতে যায়। কোনো কোনো ব্যবসায়ী এরকম দেরি করে ওঠে, আবার কোনো কোনো ব্যবসায়ী সকাল ভোরে ওঠে। তো এই যে সকালের রাস্তাগুলো একেবারেই ফাঁকা, নাই কোনো জনসমাগম, নাই কোনো মানুষ, নাই কোনো পুলিশ, নাই কোনো ট্রাফিক, নাই কোনো সেনাবাহিনী, কেউ কিন্তু রাস্তায় নাই। ওনারা এই যে ফজরের পরে ভোর টাইমে, এই ভোরের টাইমে অনেক লোক না, এই অল্প কিছু লোক নিয়ে এই তারা এই সকালের বেলাটায় মিছিল করেছে। একজন যিনি নেতৃত্ব দিয়েছেন ব্যানারের সামনে, একজন শুধুমাত্র কাফনের কাপড় পরিধান করে বিভিন্ন স্লোগান দিয়েছে, কিন্তু সকালের সময় কোনো পুলিশ নাই, কেউ গ্রেফতার করবে না, কোনো মানুষ নাই, পাবলিক নাই যে দৌড়ানি দিবে, পিটানি দিবে, কেউ নাই। দর্শক, এ আওয়ামী লীগ ভাইরা, তোমাদের যদি এতই বুকের পাটা হয়ে থাকে, তোমাদের এতই যদি শক্তি হয়ে থাকে, তোমরা এতই সাহসী যদি হয়ে থাকো, তাহলে কেন তোমরা সকাল ভোরে বের হইলা? তোমরা জানো যে এই সময় লোক থাকবে না, মানুষজন থাকবে না, আমাদের দৌড়ানি দেওয়ার কেউ নাই, পিটানি দেওয়ার কেউ নাই, অ্যারেস্ট করার কেউ নাই, এই জন্যই এ সময় বের হয়েছে। এটা তো কাপুরুষের পরিচয়, এটা তো কাপুরুষের পরিচয়। তুমি আসো, জনসমাগমে আসো, সকলের সামনে ব্যানার নিয়ে আসো, জয় বাংলা বলে স্লোগান দাও, দেখো তোমাকে ঠিক রাখে কিনা। দর্শক, এই যে তারা যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এটা কিন্তু সব এই আগামী 13ই নভেম্বরকে উপলক্ষ করে। দর্শক, আরেকজন বিশ্লেষক বলছেন এই 13ই নভেম্বর কেন এত দামি, বা 13ই নভেম্বরকে নিয়ে এত কথা কেন? ওই যে আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে 13ই নভেম্বর হলো শেখ হাসিনা রায় আসছে, হয়তোবা বেশি সম্ভাবনা খুবই প্রবল যে তার ফাঁসি হবে। তিনজন ব্যক্তি, অন্তত তিনজন ব্যক্তির রায় হতে পারে বা হবে এই 13ই নভেম্বর। এক নম্বর কাঁঠাল রানী স্বৈরাচার শেখ হাসিনা, দুই নম্বর খুনি আসাদুজ্জামান খান কামাল, তিন নম্বর পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। এই তিনজনের রায় কিন্তু 13ই নভেম্বর হতে চলছে। তো এই দিন যেন রায় না হয়, এই দিন যেন কোনো অফিস আদালত দোকানপাট কোনো কিছু খোলা না থাকে, এই জন্যই কিন্তু তারা বলেছে যে আমরা 1 লক্ষ লোক নিয়ে ঢাকাকে অ্যাটাক করব, ঢাকা পুরো লকডাউন করে দিবে, সব কিছু বন্ধ, টোটালি বন্ধ। দর্শক, তারা কি এটা পারবে? তারা কি সফলতা অর্জন করতে পারবে? ঢাকা লকডাউন করতে পারবে, নাকি রাস্তায় নামারই সাহস পাবে না? দর্শক, ডক্টর ইউনূসের পক্ষ থেকে কিন্তু পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিজিবি, যতগুলো সরকারি বাহিনী আছে প্রতিটি জায়গায় কিন্তু সেক্টর সেক্টর ভাগ করে দেওয়া হয়েছে এগুলোকে প্রতিহত করার জন্য। যদি তারা অ্যাটাক করে তারা প্রতিহত করবে, তারা শক্ত হাতে আছে কিন্তু। দর্শক, আমাকে আপনাকে সজাগ থাকতে হবে যে স্বৈরাচার সে যেই হোক, আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক আর জামাত হোক, যেই দলেরই হোক, স্বৈরাচার যে, খুনি যে, তাদেরকে কখনোই বাংলাদেশে রাখা যাবে না, বাংলাদেশে আশ্রয় দেওয়া যাবে না, বাংলাদেশের কোনো কাজে তাদেরকে সুযোগ দেওয়া যাবে না। দর্শক, আপনি কি মনে করেন? অবশ্যই আজকের ভিডিও কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবেন। দর্শক, তার সাথে সাথে বলবো, দর্শক, আমি কিন্তু পিছনের ভিডিওগুলোতে বলেছি, অনেকগুলো ভিডিওতে বলেছি যে দেখি আমার ভিডিও যারা দেখছেন এদের মধ্যে কোন দলের সাপোর্ট গুলো বেশি, জামাত ইসলাম, বিএনপি নাকি আওয়ামী লীগ?
কেননা আবার আমি কিন্তু কাউকে পুরুষ করে দেবো না, আবার কাউকে কিন্তু হ্যায় প্রতিপন্নও করবো না, বা কাউকে কটাক্ষ করে কষ্ট দিয়ে কথা বলবো এটাও কিন্তু আমি বলবো না, করবো না। শুধুমাত্র একটু দেখতে চাই যে আমার ভিডিও যারা দেখছেন এর মধ্যে জামাত ইসলাম কারা, অবশ্যই লিখে যেতে পারেন জামাত ইসলাম জিন্দাবাদ, বিএনপি হলে ধানের শীষ জিন্দাবাদ, আওয়ামী লীগ হলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, বা আপনার মনে থেকে আপনার মনের মধ্যে কি খায়েশ আছে অবশ্যই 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 একটা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওর শুরুর অংশগুলো দেখেছেন, তারই বিস্তারিত আলোচনা দেখতে চলছেন। তার আগে বলবো, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর মূল বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি।
ইমানদার মানুষের শক্তি অনেক বড়, খেয়াল করে দেখবেন, চোর চোট্টা ডাকাত বেঈমান তার বাড়ির পাহারাদার খুঁজা বেড়ায়, ইমানদার মানুষ খুঁজা বেড়ায় না। অনেক বড় শক্তি ইমানদার মানুষের। কিন্তু আমরা কি করে চিনব এই রাজনীতির মধ্যে কারা ইমানদার? এটা চিনার উপায় কি? একটাই উপায়, ওনারা কে কি কথা দিতেছে আর এই কথাগুলা ভবিষ্যতে রাখবে কিনা, অথবা অতীতে কে কি কথা দিছে ওই কথাগুলা তারা রাখছে কিনা। গত 54 বছরের হিসাব যদি আমরা সামনে নিয়ে আসি, কে কি কথা দিছিল আর ওই কথাগুলা পালন করছে কিনা, আবার বর্তমানে যারা কথা দিচ্ছে এই কথাগুলা তারা পালন করবে কিনা, কি কইরা বুঝবো? হ্যাঁ ভাই, বোঝা যায়, কিছু কর্মকাণ্ড দেখলেই তো বোঝা যায়। দেখেন, এই যে ওবায়দুল কাদের সাহেব প্রায় বলতো কিন্তু, হ্যাঁ প্রায় বলতো, বিশেষ করে শেষের দিকে বেশি বেশি বলছে। ওই যে বিদায় নেওয়ার কিছুদিন আগে ছাত্রলীগের বা ছাত্রলীগের তো হ্যাঁ হ্যাঁ সবাই তারে ভুয়া ভুয়া বলছিল। ওই দিনও কিন্তু বলছিল যে কোনো কারণে যদি আওয়ামী লীগের পতন হয় তাহলে 10 থেকে 15 লক্ষ 20 লক্ষ মানুষ এই পৃথিবী থেকে বিদায় হবে। কেন বলছিল? তার ধারণা ছিল এই পতনের সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশে ঝাঁপায় পড়বে। কেন ঝাঁপায় পড়বে? তারা তো জানে তারা অন্যায় করছে, মানুষের উপরে জুলুম করছে, চাঁদাবাজি করছে, বালু মহল লুট করছে, মানুষের জমি জমা লুট করছে, অসহায় মানুষের সম্পদ কাইরা খাইছে। এগুলো তো তারা জানে, জানে বলেই বলছে যে তাদের উপরে আক্রমণ হবে। কিন্তু সেটা কি হয়েছে? না, ওই পরিমাণ কিছুই হয় নাই। তাদের সবচেয়ে বড় ভয় ছিল কাদের উপর জানেন? ছাত্র শিবির আর জামাতে ইসলাম, যে এরা ঝাঁপায়া পড়বে, কিন্তু তারা ঝাঁপায়া পড়ে নাই। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। আমি কিছুক্ষণ আগে জানলাম ডাক্তার শফিকুর রহমান সাহেবের একটা বক্তব্য থেকে। উনি কি বলল জানেন?
যে আমরা 5ই আগস্টের বিকালের মধ্যে আমাদের সবাইকে, মানে জামাতে ইসলামের যে যেখানে আছে, ছাত্র শিবিরের যে যেখানে আছে, সবাই কাছে একটা SMS পাঠিয়ে দিছিল যে কেউ কোনো আক্রমণ করবা না, কেউ কোনো প্রতিশোধ নিবা না, আমাদের উপরে জুলুম হইছে সেটার বিচার আল্লাহ করবে, কিন্তু কেউ কোনো জুলুম করবা না, আমরা তাদের মতো ব্যবহার করব না। এই বাণীটা সবাই কাছে পৌঁছায় দিছে। খেয়াল করছেন? এই কারণেই কিন্তু ওবায়দুল কাদেরের ওই কথাটা সত্যি হয় নাই। জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, কারা করছে এটা আমরা জানি, সবাই জানি, সেগুলো নিয়ে আলোচনা কইরা লাভ নাই। অন্যের গীবত আর কত গামু ভাই, এত গীবত গাইতে ভাল লাগে না। যাই হোক, পৃথিবীর সমস্ত যুক্তি তর্ক নিজের পক্ষে, হ্যাঁ দেখবেন সমস্ত যুক্তি তর্ক যা আছে পৃথিবীতে আমার নিজের জন্য, আমার মক্কেলের জন্য, আমার নিজের পক্ষে সাফাই গাইবার জন্যই এই যুক্তি তর্ক। কিন্তু আমি যতই যুক্তি তর্ক করি না কেন, বুঝার ক্ষমতা যাদের আছে তারা ঠিকই বুঝবে। আমি একটা কিছু বইলা দিলাম আর আপনারা সেটা বিশ্বাস করবেন না, নিশ্চয়ই না। আপনার মেধা দিয়ে আপনি চিন্তা করবেন। এখন আসি আসল কথায়। দেখেন ভাই ব্রাদার, সেই 5ই আগস্টে যদি ছাত্র শিবির আর জামাত ইসলাম প্রতিশোধ নেবার জন্য ঝাঁপায় পড়তো, কি দাঁড়াইতো বাংলাদেশে, একবার চিন্তা করেন। কিন্তু তা করে নাই, সবাইকে রুইখা দিছে। তারপরে কি করছে জানেন? সমস্ত থানায় থানায় ওনারা যোগাযোগ করতে লাগলো, পুলিশ ভাইদের সঙ্গে, অফিসারদের সঙ্গে যোগাযোগ করলো, বললো আপনারা থানায় ফেরত আসেন, আমরা আপনাদেরকে পাহারা দিব। তখন অনেক পুলিশ ভাইরা বলছিল আমরা থানায় যেয়ে কি করবো, এখানে তো চেয়ারও নাই, টেবিলও নাই, ল্যাপটপ নাই, সবকিছু তো ভেঙে ফেলছে, লুট হয়ে গেছে। তখন জামাত ইসলাম বলছে যে আমাদের সাধ্য মতো আমরা এগুলা সাপ্লাই দেবো আপনাদেরকে। তারপরে প্রশ্ন উঠছে, আমরা যে এই মুহূর্তে ডিউটিতে যাব, কে খাবার দিবে আমাদেরকে, খাবার আসবে কই থেকে, কোনো ব্যবস্থা তো নাই, সব দিকেই তো ভাই ছিন্ন ভিন্ন হয়ে গেছিল। আমি 5ই আগস্টের ঠিক পরের মুহূর্তের কথাগুলো বলতেছি। তখন জামাত ইসলাম থেকে বলছিল আমাদের যতখানি সমর্থ আছে ততখানি সমর্থ নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো, আমরাই খাওয়া সাপ্লাই দিব। এবং 330টা বা 32টা থানায় জামাতে ইসলাম এই খাবার সাপ্লাই দিছে, চেয়ার টেবিল দিছে এবং তাদেরকে ডিউটি করার জন্য ব্যবস্থা করে দিছে এবং এরকম কথাও দিছে, আপনারা থানার ভিতরে থাকবেন, আমরা আপনাদেরকে বাইরে থেকে পাহারা দিব। ভিতরে ভিতরে দেখছেন কত সুন্দর, কত ভালো কাজ করছে, খেয়াল করে দেখেন। এই ভালো কাজ যারা করছে তাদেরকে কি চিনতে আমরা ভুল করব? একবার চিন্তা করেন, ভিতরে ভিতরে কত সুন্দর কাজ করছে, কত ভালো কাজ করছে। আর এই কাজগুলা দেখে আমার একটা জিনিস মনে হয়, কি মনে হয় জানেন? আমি জানি না আপনারা কিভাবে নেবেন, তবুও মনের কথা তো সবকিছুই শেয়ার করি, এইটাও শেয়ার করি। জামাতে ইসলাম যদি কখনো ক্ষমতায় যায়, কখনো বলতে এই আগামী নির্বাচনে মনে করেন 151টা সিট পেয়ে গেছে, ধইরা নেন, নাও পাইতে পারে, ধইরা নেন, যদি 151টা সিট নিয়ে ক্ষমতায় যায়, যা কি করতে পারে জানেন? একটা সাধারণ ক্ষমা ঘোষণা করতে পারে। এটা আমার নিজের কথা ভাই। কেন আমার এমন ধারণা হইলো? আমার এমন ধারণা হয়েছে ডাক্তার শফিকুর রহমান স্যারকে ফলো কইরা, উনার কথা থেকে আমি কোন রকম প্রতিশোধমূলক কোনো কিছু পাই না, শুধু ক্ষমা আর ক্ষমা। আর সবকিছুর শেষে উনি উপরে তাকান, আল্লাহর উপরে ছেড়ে দেন এবং জনগণের উপরে ছেড়ে দেন। প্রতিহিংসার রাজনীতি উনার ভিতরে নাই। সবসময় দেখবেন উনি শুধু দেশ গড়ার কথা বলে এবং আগামী ভবিষ্যৎ আমাদেরকে তুলে দিতে হবে ইয়াংদের হাতে, যুবকদের হাতে, এইসব কথা বলে। আরো কি বলে যে আমরা ক্ষমতায় আসলে আমরা ওই যে গাড়ির সুবিধা নিব না, সরকারি বাসায় থাকুম না, আমরা এখন যেভাবে চলি, এখন যদি আমরা রিক্সা যাই তখনও রিক্সায় যাব, আমরা নিরাপত্তার জন্য ভাবি না, আমাদের নিরাপত্তা দিবে জনগণ। এই ধরনের কথা যদি কেউ বলে, এই কথাগুলো আমাদেরকে বিশ্বাস করতে হবে, কারণ তাদেরকে তো আমরা পরীক্ষা করি নাই, তাদেরকে পরীক্ষার মধ্যে ফেলতে হবে। তো পরীক্ষার মধ্যে ফেলা দেখতে হবে তারা এই কথাগুলো রাখে কিনা। তবে ওই আমি যেটা বললাম, আমার মনে হয় ডাক্তার শফিকুর রহমান স্যার আইসা সাধারণ একটা ক্ষমা ঘোষণা করবে। কাদেরকে এই ক্ষমা ঘোষণা করবে? আওয়ামী লীগকে। হ্যাঁ ভাই, আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা ঘোষণা করবে। যারা যারা অপরাধ করছে, অন্যায় করছে, তাদের বিচার তো শুরু হয়ে গেছে এবং এই 13 তারিখে আপনারা বুঝতে পারবেন অন্তত তিনজন, এই তিনজনের রায় তো আসতেছে। সরকার বলছিল, ডক্টর ইউনূস স্যার বলছিল বিচার দৃশ্যমান হবে, সে দৃশ্যমান হয়ে যাবে। আর ওই দৃশ্যমান হওয়ার পর এই নির্বাচনটা কিভাবে হবে, হ্যাঁ না ভোট, গণভোট, সব কিছু সামনে চলে আসবে। ওগুলো নিয়ে আর ভাবতে চাই না। আমি কেন ক্ষমার কথা বললাম সেটা নিয়ে একটু আলাপ করতে চাই। দেখেন ভাই ব্রাদার, এই দেশে আওয়ামী লীগকে অস্বীকার যাইতে পারবেন কেউ? আপনারা অস্বীকার যাইতে পারবেন না। আওয়ামী লীগের হাজার দোষ আছে, কিন্তু যাদের দোষ আছে তারা তো পলাতক, আর যারা আছে তারা তো সাপোর্টার। তারা একদিন এই আওয়ামী লীগকে নিয়ে সামনে আসবে। যে দলটা স্বাধীনতার সাথে জড়িত, ওই দলটাকে খেয়ে দেওয়া ঠিক হবে না। হ্যাঁ, খেয়ে দেওয়া ঠিক হবে না। বহির্বিশ্বে যে মেসেজটা যাবে ওই মেসেজটা সঠিক যাবে না। এখন যদি কেউ মনে করে যে না, আইন দিয়া জুলুম কইরা লাঠি দিয়া বাইরায়া তাদেরকে দাবায় রাখুম, মানে আওয়ামী লীগের কথা বলছি, তাদেরকে দাবায় রাখুম, দাবায় রাখা যাবে না। এখন বলতে পারেন যে ভাই ওরা যেভাবে জুলুম করছে, যেভাবে বাইরে সোজা করছে, এইভাবে বাইরে এদেরকে দাবায় রাখতে হবে। না ভাই, বেশি দিন দাবায় রাখতে পারবেন না। কারণ কি, অনেক পুরাতন একটা দল, ইতিহাসের সাথে জড়িত একটা দল, কিন্তু এই দল থেকে শেখ হাসিনা মাইনাস হয়ে গেলে শেখ হাসিনা ছাড়া এই দলটা কতখানি শক্তি পাবে? পাবে না ভাই, একদম দুর্বল হয়ে পড়বে। তারপরও এই দলটাকে সাধারণ ক্ষমার মাধ্যমে এই দেশে আবার প্রতিষ্ঠিত করতে হবে। কেন আমি বারবার ক্ষমার কথা বলতেছি জানেন? এই সাধারণ একটা ক্ষমার ঘোষণা যদি না আসে, এই দেশে শান্তি আসবে না। আপনি কজনকে ধইরা জেলে ঢুকাবেন? এর মধ্যে তো ভাই হাজার হাজার ঢুকাইছেন, এত জেলখানা কই পাবেন? আর এরা জেল থেকে বাইর হইয়া আবার দেখবেন ওই আচরণই করবে। আর এই যে লুকায়া লুকায়া বিভিন্ন গ্রামগঞ্জে এত পুলিশ পাইবেন কই? কই থেকে খুঁজা বাইর করবেন? দূর থেকে ককটেল মারবে, ওই দিক থেকে ইট মারবে। এত বড় দলকে নিষিদ্ধ করে রাখলে হবে কি জানেন? পরে গোপন দল বানাবে, হ্যাঁ, সন্ত্রাসী দল হয়ে যাবে। এত বড় দলকে নিষিদ্ধ করে রাখা যাবে না বলেই জাতিসংঘের থেকে কিন্তু ইঙ্গিত দিছে শেখ হাসিনার ফাঁসি হওয়া যাবে না, আর এই দলটাকে নিষিদ্ধ করা যাবে না। মানে ফাঁসি ওই বিচারটা চায় না, আজীবন জেল দিয়া দেন কোনো অসুবিধা নাই, ফাঁসিটা চায় না। এটা মানব অধিকারে যায়ও না, ওনারা এটা পছন্দ করে না। বহু দেশে ফাঁসির সিস্টেম নাই ভাই, সারা জীবনের জন্য জেল দিয়া দেয়। ওইটাই চাইছে কিন্তু জাতিসংঘ। আর এই দলটাকে নিষিদ্ধ করে দিবেন এইটাও কিন্তু চায় না। কেন চায় না? ভবিষ্যতে নিষিদ্ধ দল দেশে অশান্তি কইরা বেড়াবে। আর ওই অশান্তিটা থামাইবার জন্যই আমি বললাম আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা থেকে যে জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে, ডাক্তার শফিকুর রহমান স্যার নেলসন ম্যান্ডেলার মতো একটা সাধারণ ক্ষমা ঘোষণা কইরা দিতে পারে। এটা আমার ব্যক্তিগত ধারণা। আর ওই সাধারণ ক্ষমা যদি ঘোষণা কইরা দেওয়া হয়, এই দেশটা সঠিক পথে চলে আসবে ভাই। কারোর মধ্যে আর মারামারি হানাহানি থাকবে না। এই যে 13 তারিখ নিয়ে দেখেন কত কিছু শুনতেছেন, লকডাউন হবে, এই হবে, ওই হবে, কারা প্রতিরোধ করবে? 50টা থানায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে, পুলিশ রাস্তায় নাইমা গেছে, 7 থেকে 8 হাজার পুলিশ রাস্তায় এই মুহূর্তে আছে। কিন্তু এইভাবে কি বছরের পর বছর চালানো যাবে? চালানো যাবে না। যার জন্য আমি ওই ইঙ্গিতটা দিলাম। আমারও ইঙ্গিতটার বাস্তবায়ন হইতে পারে যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে। আর যদি বিএনপি ক্ষমতায় আসে, না, বিএনপি সাধারণ ক্ষমা ঘোষণা করবে না। কারণ কি জানেন? বিএনপি এখনো চাইবে, তখনও চাইবে। হ্যাঁ, বিএনপি চাইবে আওয়ামী লীগকে ধ্বংস করে দিতে, আওয়ামী লীগকে মাইনা নিবে না। এই যে 13 তারিখে লকডাউন করবে বলছে না, দেখবেন বিএনপির ছাত্র দল রাস্তায় নেমে যাবে ভাই। দেখবেন বিএনপি থেকে ভাই রাস্তায় প্রতিরোধ করবে। হ্যাঁ, এই আওয়ামী লীগের পোলাপানদের রাস্তায় প্রতিরোধ করবে এই বিএনপি। কারণ এক খাপে দুই তলোয়ার রাখা যায় না তো, খাপ তো একটা, সেটা কি জানেন? ৭১-এর খাপ, স্বাধীনতার খাপ। ৭১-এর স্বাধীনতার তো খাপ একটাই, ওই এক খাপের মধ্যে দুইটা তলোয়ার ঢুকানো যাবে না, একটা তলোয়ার ঢুকানো যাবে। একটা তলোয়ার তো 5ই আগস্টের পর সবাই ভাঙ্গা ফেলাইছে, মূর্তিগুলো ভাঙ্গা ফেলাইছে না, শেখ মুজিবুরের ভাঙ্গা ফেলাইছে। তো এই মুহূর্তে তো ধ্বংসের দিকে, তার মানে কি এই অবস্থায় রাইখা দিতে চাইবে তারা, এটাই স্বাভাবিক। তাহলেই তো ৭১টা পুরাই ওনাদের হাতে চলে আসে, স্বাধীনতার পক্ষের একমাত্র দল ওনারা, ওই অঙ্কেতে বললাম। আর জামাতে ইসলাম যদি আসে তাহলে দেখবেন সাধারণ ক্ষমা ঘোষণা করে দিবে, সাধারণ ক্ষমা ঘোষণা করে সবাইকে বুকে নিয়ে নিবে, সবাইকে বুকে নিয়ে এই দেশটা গড়ার কাজে লেগে যাবে। এটা আমার ব্যক্তিগত ধারণা। আপনাদের ধারণা কি একটু মন্তব্য করে জানাবেন। আর আওয়ামী লীগ যারা করেন তাদেরকে আমি বলবো, আমার কথাগুলো আপনারা চিন্তা করবেন, চিন্তা কইরা আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন সিদ্ধান্ত নিয়ে ফেলেন। কাদের কাছে আপনারা নিরাপদ আপনারা নিজেরাই চিন্তা করে বাইর করেন। 5ই আগস্টের পর অনেক কিছু ঘটছে, এই ঘটনাগুলো কারা ঘটাইছে আর কারা আপনাদেরকে সেভ করছে আপনারা নিজেরাই চিন্তা করেন। দেখেন না, সনাতন ধর্মের ভাই বোনেরা ওনারা কিন্তু সঠিক পথ বাইছা নিছে, ওনারা কিন্তু জামাত ইসলামকে সাপোর্ট দিচ্ছে। আপনারাও নিজেরা চিন্তা করে বাইর করেন, বিশেষ করে যারা আওয়ামী লীগ করেন, কাদের কাছে আপনারা নিরাপদ। আর মাথায় রাখেন, ডাক্তার শফিকুর রহমান স্যার যদি ক্ষমতায় আসে, হ্যাঁ উনি যদি ক্ষমতায় আসে, তাহলে কোনো প্রতিহিংসার রাজনীতি আর এই দেশে চলবে না। প্রতিহিংসার রাজনীতিকে কবর দেওয়া হবে, সঙ্গে সঙ্গে কবর দেওয়া হবে ভারতের আধিপত্যকে, ওইটাকেও কবর দিয়ে দেওয়া হবে। এবং নতুন বাংলাদেশের জন্য একটা নতুন সংবিধান, আগের সংবিধান আর এই যে 270 দিন বৈশা ওনারা যা আলাপ করছে, এই সব কিছু নিয়ে একটা নতুন সংবিধান আসবে, এটাই বিশ্বাস করতে চাই।
13ই নভেম্বরকে ঘিরে নানান কর্মকাণ্ড কিন্তু সরকার আওয়ামী লীগ পাল্টাপাল্টি অবস্থানে আছে। তবে আজকে যে দৃশ্যপট আমরা দেখেছি, এই দৃশ্যপট একটা ভিন্ন বার্তা দেয়। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বা তাদের বিভিন্ন যেই লীগ গ্রুপগুলো আছে, এর মাঝখানে পটুয়াখালীর দশমিনায় আমরা যে দৃশ্যপট দেখেছি, ধরেন এই দৃশ্যপট যদি সারা বাংলাদেশে আসা শুরু করে তাহলে কিন্তু পরিস্থিতি অনেক খারাপ হবে। সরকারে যেই থাকেন, যখন কোনো মানুষ ভাইবা নেয় যে বাঁচলে গাজী মরলে শহীদ, এই মানুষটারে আপনি কিন্তু দমাইতে পারবেন না। যেমনটা আমরা জুলাই আগস্ট অভ্যুত্থানে দেখছিলাম, পুলিশ বলছিল যে একটার মারলে আরেকটা দাঁড়ায়, একটার মারলে আরেকটা দাঁড়ায়। তখন কি হয়েছে, যখন মানুষের মধ্যে থেকে মৃত্যু ভয় সইরা যায়, তখন কিন্তু আসলে যে কোনো পরিস্থিতি বদলাই যেতে মাত্র সময় লাগে না। কেন কথাগুলো বললাম? পটুয়াখালীর দশমিনায় শরীরে কাফনের কাপড় পরে ছাত্রলীগের এক নেতার নেতৃত্বে একটা মিছিল হয়েছে। এখানে আইকনিক দৃষ্টিভঙ্গি হচ্ছে কাফনের কাপড়, যে গুলি করলে মাইরা ফেলবেন, কোনো সমস্যা নেই, মইরা যাবো, কাফনের কাপড়টা গায়ে জড়ায় নামছে। আপনি মোটিভটা বুঝছেন। এখন এই মোটিভে যিনি নামছেন তিনি মানে আমরা যতটুকু দেখলাম যে ভোরবেলায় উপজেলা সদরের প্রাণী সম্পদ অফিসের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে আদালত এলাকায় গিয়ে শেষ করেন। এখন ভোরবেলায় কেন করলো? কারণ ভোরবেলায় করার কারণ হচ্ছে পরিবেশটা শান্ত থাকে, আর ওই মুহূর্তে মানুষ টানুষ বেশি থাকে না, পুলিশ টুলিশে সম্ভবত ঘুমায়, যার কারণে নিরাপদ একটা টাইম পাইছে। কেউ কেউ এটা দেখে ফেসবুকে হাসতেছেন, আবার কেউ বলতেছেন যে না, আস্তে আস্তে কিন্তু ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের সাহসটা ভিন্ন দিকে যাচ্ছে। বলা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিও আমরা দেখেছি, সেখানে দশমিনা সরকারি আব্দুর রশিদ তালুকদার ডিগ্রি কলেজে ছাত্রলীগের সভাপতি যিনি ছিলেন জায়েদ পেদা, নাম কি গেদার ভাই পেদা, জায়েদ পেদা কাফনের কাপড় পরে সামনে থেকে এই মিছিলটির নেতৃত্ব দেন।
মিছিলে একটা মোটামুটি ভালোই এখানে ক্রাউড যেটা হয়েছে ভালোই, আপনার ছাত্রলীগের নেতাকর্মীরা এখানে কানেক্টেড হয়েছিল। সাবেক এমপি SM শাহজাদার ছবি সম্বলিত ব্যানার নিয়ে শেখ হাসিনা আসবে বীরের বেশে, আর কি শেখ হাসিনা আসবে দেশে বীরের বেশে এবং নৌকা সহ নানান স্লোগান দেয় মিছিলে ছাত্রলীগের নেতারা। একই দিনে উপজেলার বিভিন্ন এলাকায় মসজিদ সহ শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে আওয়ামী লীগের স্লোগান লেখারও ঘটনা ঘটেছে। আর মিছিলটি হওয়ার বিষয়ে নিশ্চিত করছে দশমিনা থানার ওসি যিনি আছেন মমতা আব্দুল হালিম, তিনি বলছেন মিছিলের বিষয়টি আমরা ভোরে জানতে পেরেছি, এটা ঝটিকা মিছিল ছিল আর মিছিল দিয়ে তারা আত্মগোপনে চলে গেছে, আমরা তাদের গ্রেপ্তারে অভিযান পরিচালনা করছি। আমি আবারও বলি, এখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের একটু তাড়াহুড়া আছে, এই তাড়াহুড়াটা আপনাদের জন্য বিপদ নিয়ে আসবে। সামনে নির্বাচন, এমন কোনো কর্মকাণ্ড আপনি করবেন না যেটার জন্য আপনার দল হিসাবে যে বদনামি ছিল সেটা আরো বাড়বে, অথবা ওই যে যারা বাংলাদেশে আছে নেতাকর্মী বিভিন্ন কারণে তারা কিন্তু গ্রেপ্তার হবে। সরকার কিন্তু খুবই হার্ড লাইনে আছে এই মুহূর্তে। নির্বাচনের আগে এটা সরকারের কিন্তু একটা শক্তি পরীক্ষা এক ধরনের। তো এই শক্তি পরীক্ষাটা কেমন, যে যেমন ধরেন সরকার চাচ্ছে 13ই নভেম্বর যেন বাংলাদেশে আওয়ামী লীগ ঢাকা লকডাউন সহ যে পরিকল্পনা করছে কোনো কিছুই করতে না পারে, সর্বোচ্চ হার্ডলাইনে পুলিশের স্পেশাল ফোর্স টোর্স কিন্তু এখানে কানেক্ট করা হচ্ছে। আবার আওয়ামী লীগ চাচ্ছে তারা ইজ্জত রক্ষার জন্য নামবে। আপনি দেখেন বিএনপি বলছে তারা সর্বোচ্চ প্রস্তুত, জামাতও সর্বোচ্চ প্রস্তুত। এই দিন আওয়ামী লীগ মাঠে নামা মানে পরিস্থিতিটা কিন্তু ওইরকম নাই। কেউ যদি মনে করেন ওই যে লগি বৈঠার যুগ, ভাই তখন আওয়ামী লীগ পলাতক ছিল না, শেখ হাসিনা বাংলাদেশে ছিল, আওয়ামী লীগের নেতা কর্মীরা বাংলাদেশে ছিল। এখন এই পরিস্থিতিতে আপনি এগুলা কইরা মানুষের কাছে আপনার নেগেটিভ ইমেজ তৈরি করবেন, কারণ বাংলাদেশের মানুষ এই মুহূর্তে একটা নির্বাচন চায়, এমন কোনো কিছু চায় না। আপনি রাজনৈতিক কর্মকাণ্ড করবেন ঠিক আছে, কিন্তু এগুলা দিয়ে যদি আপনি কোন রকম রাজনৈতিক কর্মকাণ্ড করতে চান, যে লকডাউন করবেন, অচল করে দিবেন ঢাকা, তারপরে যে এক মহিলার, এটাকে এআই ভিডিও কিনা জানি না, যে লগি বৈঠা নিয়ে আসার যে আহ্বান করছে, এইসব আহ্বান যারা করছে এআই ভিডিও হলে তো এটার কিছু করার নাই, বাট প্রকৃতপক্ষে কেউ যদি এরকম আহ্বান করে থাকে, এই মহিলা নিশ্চয়ই এতক্ষণে গ্রেপ্তার, যারাই ফেসবুকে পোস্ট দিচ্ছেন গ্রেপ্তার। আর টোটাল এই সিচুয়েশনটা 13ই নভেম্বরের এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছে আওয়ামী লীগের নেতাকর্মীরা কি ভাবছে জরুরি না, জরুরি হচ্ছে বাংলাদেশের জনগণের কাছে, জনগণের সাথে আপনার পালস বুঝা চলতে হবে, এটা বাহিরে গেলে আপনি বিপদে পড়বেন। এখন আমরা যতটুকু বুঝলাম যে এই ধরনের মিছিল ডেঞ্জারাস, দেখতে ভাল লাগবে আপনার কাছে, শুনতে ভাল লাগবে, কিন্তু দেখেন ভোরবেলা মিছিল দিছে, দৌড়ের উপর আবার পালাই গেছে, কাফনের কাপড় পইরা রাজপথে তো আর দাঁড়াই থাকে নাই। তো এগুলো মানুষের কাছে হাস্যকর হয়, গেদানা পেদা। এগুলো হচ্ছে কি, ওই যে এরকম ভিডিও করলে এই মুহূর্তে ভাইরাল হয়, বিভিন্ন আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা দেখে, হ্যাঁ, এরপরে যার পোস্টার টোস্টার লাগায় তিনারও একটু নাম হয় যে দেখেন দলের জন্য কি করতেছে। আর যারা মিছিল দেয় অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ আসলে তারা আবার সুযোগ সুবিধা পাবে, কিন্তু সেই পর্যন্ত বাইচা থাকতে হবে।
এই সকল কর্মকাণ্ড করে এই মুহূর্তে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে আপনি রাজনৈতিক কর্মকাণ্ড যেটাই করেন, এটা হইতে হবে সুষ্ঠু, এটা হইতে হবে অহিংস, এটা হইতে হবে যে হ্যাঁ জনগণ আপনার কাজটা পছন্দ করতেছে। কিন্তু আপনি এই ধরনের লগি বৈঠা সহিংস টাইপ অ্যাক্টিভিটিসের দিকে কোনো রকম পোস্ট করলে এই যে 1-1.5 বছরে আওয়ামী লীগ সম্পর্কে মানুষ 2-1% যে মানে মেন্টালিটি বদলাইছে, এটার আরো 100% বিগড়াই দিবেন, গ্রেপ্তার হবেন। নির্বাচন বাংলাদেশে হইতে হবে একটা সুষ্ঠু নির্বাচন। এই নির্বাচনকে বানচাল করার জন্য আপনি জাতিসংঘে চিঠি দিতে পারেন, ওইটা এক বিষয়, কিন্তু রাজপথে দেশের ভিতরে কোনো অস্থিরতা শুরু করা বা তৈরির চেষ্টা করা, এটা এই মুহূর্তে আওয়ামী লীগের রাজনৈতিক বোকামি হবে আর নিজেদের পায়ে নিজেরা শিকল পরাবে, আর বাইরে কিছুই না। যা করবেন বুঝে শুনে কইরেন, কারণ বিপদে পড়লে ভাই কেউ নাই। নেতারা বিদেশ টিদেশ আছে, বউ বাচ্চা নিয়ে ভালোই আছে, ভালোই থাকেন।
এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখেছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।